সম্পূর্ণ বিনামূল্যে রিসেলিং করতে চান তারা হচ্ছে আমাদের ডপ শোল্ডার নিয়ে হচ্ছে আপনারা রিসেলিং করতে পারেন। এবং হচ্ছে আমাদের আছে হচ্ছে পাঞ্জাবি এবং হচ্ছে বাংলা বাবু শার্ট, আপনারা এই যে দেখতে পাচ্ছেন বাংলা বাবু শার্ট আছে, সেটা আপনারা হচ্ছে ডপ শোল্ডার শার্ট হিসেবে আপনারা নিতে পারেন। এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের ফলো শার্ট, এই যে দেখেন আমাদের নিউ আপডেট কালেকশন, এবং হচ্ছে ডপ শোল্ডার টি শার্ট। আপনারা যারা সম্পূর্ণ বিনামূল্যে রিসেলিং এবং হচ্ছে নেটওয়ার্কমার্কেটিং বিজনেস করতে চান তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের আছে হচ্ছে পাঞ্জাবি এবং হচ্ছে মোবাইল প্যান্ট, এই যে যারা মোবাইল প্যান্ট নিতে চাচ্ছেন এই যে নিতে পারেন। এবং হচ্ছে এগুলো নিয়ে আপনারা চাইলে হচ্ছে রিসেলিংও করতে পারেন। এবং হচ্ছে যারা শর্ট প্যান্ট পরে হাঁটা চলাফেরা করতে চান তাদের জন্য হচ্ছে শর্ট প্যান্টও আছে আমাদের। যারা সম্পূর্ণ বিনামূল্যে রিসেলিং করতে চান, আবারও আপনাদেরকে বলতেছি, আপনারা হচ্ছে আমাদের সাথে হচ্ছে রিসেলিং করতে পারেন। বিরুলিয়া রোড, রাজাসন, সাভার, ঢাকা। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।